বৃষ্টির চোটে আমি আর টিলি, যে টিলি ঘুমাচ্ছে, রেস্টুরেন্টের মধ্যে আটকা পড়ছি। বড়গুলাকে স্কুল থেকে আনতে যাওয়ার কথা ছিল আজকে আমার, আর আনতে যেতে পারলাম না। যে এখনো ঝুম বৃষ্টি, পুরো মনে হচ্ছে বাংলাদেশের মতন। আমাদেরকে কিন্তু ঝুম বৃষ্টি হলে খুব দ্রুত কমে যায়, কিন্তু আজকে একদম কমছেই না, মনে হয় বর্ষাকালের বৃষ্টির মতন। ঘন্টাখানেক হয়ে গেছে হচ্ছে বৃষ্টি আর বৃষ্টি। বাসায় গিয়ে আবার বাচ্চাদের ডিনার রেডি করতে হবে। এমনি মুরগির মাংস রান্না করা আছে, আর দেখি বাচ্চারা খিচুড়ি খাবে নাকি পরোটা খাবে, কি খাবে জিজ্ঞেস করে ওই অনুযায়ী বানাবো। লুচি কয়েকদিন আগে তরসি বলছিল লুচি খাবে, দেখি কোনটা খেতে চায় সেটাই বানাবো। আর এই যে এখন টিলি ঘুমাচ্ছে, তাই আমি বোরিং রেস্টুরেন্টে চুপচাপ বসে আছি। খুবই বাজে ওয়েদার, এরকম ওয়েদার ভালো লাগে না আসলে। তো টিলিকে নিয়ে আর বৃষ্টির মধ্যে বের হলাম না, কথা ছিল ওদেরকে একসাথে আনবো। যাক এখন একটু রেস্ট করি আমি।
Life hack, trash bag poncho.
হ্যাঁ, ওরা সব বৃষ্টিতে ভিজে গেছে, ঝুম বৃষ্টি, এখনো তো বৃষ্টি, কোনো কমাকমি নাই বৃষ্টি।
Seriously.
তুই তো অলরেডি চুপচুপা ভিজছিস কোথাও। আমিও ছাতা নিয়ে আজকে, তুই জানিস? এক কাজ কর, ওটা বডিতে ঢুকাই ফেল দুইটা হাত দিয়ে। ছোট পলিথিন আছে, ছোট পলিথিন দিয়ে মাথাটা বাঁধ। দাঁড়া মা হাতটা কেটে দিই, দাঁড়া।
নিয়ে পড়ো।
অ্যাটলিস্ট কিছুটা তো মাথাটা ঢাকতেছে, গাটা ভিজবে না তো।
হ্যাঁ,
না না ওটা পরো পরো পরো, তোমারটা পরো।
Wait, I'm going for this and then
না এটা হবে না, কারণ ওটা ছোট তোমার।
no, you're gonna.
যাও।
Actually, that worked.
আমার মা তো পুরো বিন ব্যাগ করে যাচ্ছে কেন? Bean bag umbrella, bean bag raincoat. আমারও তো রেইনকোট আছে, তাইশার আছে, পরাই নেই। তাইশাকে অবশ্য ইয়ে পরাইছি,
আরে অত বৃষ্টি হবে কে জানে, আমি তো একটু আগে বেরোলাম, কোনো বৃষ্টি ছিল না।
আমি চেকই করি নাই, না চেক করে ঢ্যাং ঢ্যাং করতে করতে বেরিয়ে গেছি।
দেখালে বেশি রেইন হবে।
হ্যাঁ, দেখাচ্ছি।
আবার শুরু হয়েছে, আবার শুরু হয়েছে বৃষ্টি। আরে আমার বাচ্চাগুলোরও খুবই ঝামেলা হয়ে যাবে স্কুল থেকে আসতে। আমার ভাইয়ের মেয়েগুলো তো ভিজতে ভিজতে আসছে, ওরাও সেম। এই এত বৃষ্টিতে আসলে ছাতা টাতা কোনো কিছুই কাজ করে না, ভয়াবহ বৃষ্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও এই তো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন বৃষ্টি, এটা কিন্তু বাংলাদেশে না, এটা কিন্তু আমাদের ফ্রান্সের তুলুজ শহরে হচ্ছে বৃষ্টি। কালকে রাত থেকে এরকম বৃষ্টি শুরু হয়েছে, মাঝখানে দুপুরে কিছুক্ষণ কম কম হয়েছিল, আবার এই যে বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি। কি যে ভোগান্তি শুরু হবে আজকে এই বৃষ্টিতে।
আর বাচ্চাদের এখন স্কুল ছুটির সময়, আমি এসে এসেছিলাম ওদেরকে পিক করতে, ওরা আমি আমাদের রেস্টুরেন্টে এসে বসে আছি আমি আর টিলি। আর এই যে দেখেন, মনে হচ্ছে না পুরো দেশের বর্ষাকাল, কিন্তু আসলে কিন্তু এটা দেশের বর্ষাকাল না, এটা তুলুজের বর্ষাকাল। আমাদের সাউথ ফ্রান্সে কিন্তু গরমটাও যেমন পড়ে, বৃষ্টিটাও আবার দেশের মতনই ঝুম হয়। বাসায় যদি থাকতো তাহলে এখন বাচ্চারা সব বৃষ্টিতে ভিজে গোসল করতো। টিলি সোনা উঠে গেছে। আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন। দেখেন টিলি কিন্তু আমার গান শুনলে খুব মজা পায়, খুবই হাসি করে। টিলি সোনা হাসি হাসি, ময়না পাখি। বাসায় এসে গিয়ে পড়েছি, বৃষ্টির মধ্যে কিছু একটা বিকালে খেতে ইচ্ছে করলো, তো ফ্রিজে কিছু অনিয়ন রিং ছিল, সেটা একটু ভেজে নিব, সবাই মিলে একসাথে খাবো, কারণ এখন বানানোর কিছু সময় নাই। বাচ্চাদেরকে অপশন দিয়েছিলাম আলু পরোটা খাবে না খিচুড়ি, তারা সবাই আলু পরোটাতে রায় দিয়েছে, তাই আলু সিদ্ধ দিয়ে দিলাম।
তারপর পাপা মাম ভাইয়া অন করছে।
টিভি অন করছে ভাইয়া?
হ্যাঁ।
রিমোট পায় নাই?
না, একটা বাটন ছিল টিভিতে।
আচ্ছা ঠিক আছে, যাও দেখো।
তারপর তারপর পাইছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। কয়েকটা চিলি চিজ বাইট ভেজে নিয়েছি, এটাতেও যে একটু ভাজাভাজি রেডি। উল্টায় থুই দিছে আলজেরিয়ানকে। তোর কি গাছ মেলন?
মেলন আর চিলি চিজ বাইট।
মেলন আর হ্যামের মতন good combination. Arush, is it okay? Not spicy?
আসলে স্পাইসি ছিল না।
It feels spicy, but
Tili, rain rain happy? Hmm, raining happy? Hmm,
আর দত্ত চাচ্ছে।
একটু সামনে বার করো হাতটা। রেইন দেখছো তুমি? এ ধরো পড়ে যাবে।
হ্যাঁ, সেন্সোদের মানে বাংলাদেশের মাঠের একটা প্রবলেম তো, জানো।
হুম, দেখছো রেইন দেখছো? হ্যাপি হয়েছে? ওরে হ্যাপি আমার বাচ্চাটা। কাকে বাপ বলছো? হ্যাঁ টিলি শোনা, কাকে বাপ বলছো?
তোমারে
দেখো তো কি বলতেছে তোর কি।
কি চাও?
যাও যাও, হুম করে না, যাও ওয়াইপস দিয়ে মুছে দাও, যাও ওয়াইপস দিয়ে মুছে দাও। এই যে
বাচ্চাদের ডিনার টাইম হয়ে গেছে, আমি তো কিচেনে চলে এসেছি।
এই যে,
আলুগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোকে একদম ভালো করে ভর্তা মাখিয়ে নিলাম। আর পছন্দ মতন একটু মশলা দিয়ে নিব। আমি হালকা পাতলা চাট মশলা আর মরিচ, একটু চিলি ফ্লেক্স আর লবণ দিয়ে নিয়েছি। আপনারা যার যা মতন দিবেন। আমি তো আমার বাচ্চারা যেহেতু স্পাইসি খায় না, তাই তাদের জন্য খুব বেশি স্পাইসিও করতে পারি না। বাট আমি যদি একা খেতাম তাহলে অনেকগুলো কাঁচা মরিচ, পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতাম। আর এই যে দেখেন আমার সাথে কিন্তু আমার সারাক্ষণের সঙ্গী, আমার ছায়া সঙ্গী বলা চলে, টিলি পাখি আছেই আমার সাথে। সো এটার সাথে আমি আবার একটু চিজও অ্যাড করে নিব। আজকে আলু পরোটাটা বানাবো ফ্রোজেন পরোটা দিয়ে। যেহেতু সময় কম হাতে, তাই আর আটা মাখিয়ে নিলাম না। ফ্রিজে ফ্রোজেন পরোটা ছিল, সো ফ্রোজেন পরোটা দিয়ে খুব সহজে মাখিয়ে এই পরোটাটা বানিয়ে নিব।
তাহলে একটু নরম হবে,
আর এই যে যে চিজটা দিচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান পনির, বাট একটু সল্টি।
নরম হলে তাহলে আমার ফিলিংটা দিতে সুবিধা হবে।
এটা এটা বার্সেলোনা থেকে এনেছিলাম, পাকিস্তানি দোকান থেকে। নর্মালি ইন্ডিয়ান পনিরে কিন্তু কোনো সল্ট থাকে না, বাট এটাতে সল্ট আছে, একটু ডিফারেন্ট লাগে খেতে।
আজকে তো এখন সময় নেই বাবা,
সো প্রথমে মাইক্রোওয়েভ করে নিব হচ্ছে আমাদের যে ফ্রোজেন পরোটাটা আছে, মাইক্রোওয়েভ করে একটু নরম করে নিয়েছি।
উইকেন্ড হলে হেলমেটও বানায় হয়ে যাবে।
আর বাকি প্রসেস আপনারা দেখতে থাকেন।
খাবো না এখন।
Yes. Mama.
হুম, বৃষ্টি হচ্ছে না কেন?
একটুখানি। Ah, did I just pop my head?
হুম, হাইয়া টিলি পাখি, কি হলো এটা? হাইয়া, দাও তো তুলসী, ওদের সবাইকে একটু একটু করে দাও। হুম, মিষ্টি।
এখন বাটার দিয়ে ভালো করে ভেজে নিব। আমি এটা প্যানে দেওয়ার আগে কাগজটা খুলে নিয়ে নেই, পরে তো আর গরমের জন্য কাগজটাই খুলতে পারছিলাম না। সো পরে যেগুলো বানিয়েছি সেগুলোর আর এই ভুলটা করি নাই, কারণ কাগজটা আগে খুলে না নিলে এটা কেমন নষ্ট হয়ে যাচ্ছিল সাইজটা। সো যাই হোক, তাড়াহুড়া করে কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল।
জোস হয়েছে না?
আর আপনাদের দেখাচ্ছি ভেজে কেমন হয়।
আমাদের টু উইকস আছে।
তারস, এই যে আসো।
এটা চেয়ে ওইটা অনেক জোস হবে।
হুম,
এটা চেয়ে ওইটা অনেক জোস হবে।
ওইটা ওইটা একটু মোটা হয়ে গেছে, আরেকটা বানাচ্ছি দাঁড়াও।
It's like pizza.
হুম, এই যে লেয়ারে লেয়ারে হচ্ছে আলু, লেয়ারে লেয়ারে আলু।
It's pizza.
হুম, আলু পরোটা এটা বাবা। না না, খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। এটা খেতে পারে না বাবা।
দেশি খাবার পছন্দ করে, বাট গোড়া পাকোড়াদের খাবার পছন্দ করে না।
গোরা পাওয়ার করে ওদের খাবার পছন্দ করে না।
এই
No,
Why are you two ruining it?
Dum dum.
কি করে আপা? আপা কি করে? কেমন শর্টকাট আলু পরোটা?
হুম, খাও। সুইট আছে।
হ্যাঁ, কারণ এই পরোটাগুলো একটু সুইট, আজকে রিয়েলাইজ করলাম। আমি একটা লাস্টের একটা বানাবো একদম মরিচ বেশি বেশি করে দিয়ে। তুমি খাবা? তুমি খাবা? ও খাইতে চায়। একটু ভিতরের আলুটা দে তো একটুখানি। ওকে, সো বাচ্চাদের খাওয়া দাওয়া ডান। এখন আমি কি খাচ্ছি জানেন? আমি খাচ্ছি হচ্ছে কচুরলতি ইলিশ মাছের তরকারি দিয়ে পান্তা ভাত। আজকে কোথায় বৃষ্টির দিনে খিচুড়ি খাবো, কিন্তু আমার আর কোনো কিছু খেতে ইচ্ছে করছে না। আমার মনে হচ্ছে এই পান্তা ভাতটা খেলেই শান্তি লাগবে, কারণ কয়েকদিন ধরে একটু জ্বর জ্বর, মুখে স্বাদ চলে গেছে। কচুরলতির তরকারিটা ঝাল আছে, সো এটা দিয়ে পান্তা ভাতটা খাবো। সো আজকের ব্লগ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।